উলফ মুন কত সুন্দর লাগছে এখানে।
Right hand side इसमें फ्रेंडशिप फ्रेंडशिप।
ওরে বাপরে, ডিফার বলো, ডিফার কি দুটো।
मैं खाया सुबह।
আবার খাও। ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে আবারও ফুল ফুটেছে। আর যতবারই এখানে গাছটাতে ফুল ফোটে না, এই পেছন দিক করে ফোটে আর সব ঝরে ঝরে নিচে পড়ে যায়, একটাও আমি পুজোতে দিতে পারি না। আমি ডোনাট দিব আটার সময়, গরমা গরম ডোনাট। বাবু, I think তোমাদের এই ব্রেকফাস্টটা ভালো লাগবে খেতে।
क्या है?
দেখো কি, দেখো কি এনেছি বানিয়ে, দেখো সবটি সবটি।
ओ डोनट। कब लेके आए?
আমান আ যাও, খেয়ে দেখো কেমন লাগছে। গরম বাবু, কেমন ভালো? 10:30টায় ব্রেকফাস্ট। সকালে কি করবো বাবু, আজকে ট্রিটমেন্টে ব্যস্ত ছিলাম, তাই তোমরা 10:30টায় ব্রেকফাস্ট করো। ওরা ওরম করে খায়, ওরম করে খায়, মিষ্টি খুব খেতে।
ये सिरप डाल के मीठा है।
আর এই যে আমার ব্রেকফাস্ট হচ্ছে আজকে ব্ল্যাক টি নিয়ে বসেছি, আর আমাকে ড্যাডা সেও ভাজা দিয়ে মুড়ি দিয়ে গেল। এটা শুধু শুধু চেপাতে অনেকটা সময় নিয়ে দারুণ লাগে, কিন্তু এখন আমি চায়ের সাথে যতটুকু খাবার খাবো দেন এটাকে জল দিয়ে খাবো। তবে এখানে না, এই যে আমার সুন্দর একটা ব্যালকনি যেখানে গাছপালা ভরে উঠেছে। এখন আর বেশি গাছ লাগাচ্ছি না, এর মধ্যে এগুলোই থাক। তবে এই গাছটা দেখো পুরো একদম ঝাঁকড়া হয়ে একদম পেছন দিক থেকে বেশি ফুল ফুটেছে। এই যে পেছন দিকটা এত ফুল ফুটেছে পেছন দিকে, সামনে কম, সামনে এই কটা, এই যে সব আমি নটমণি লাগিয়ে দিয়েছি। এখানে তো এখনো এটা ফুল আসেইনি, এটাতেও এসছে। পেছন দিকটা দেখো কত সুন্দর, আর সামনের দিকে একটা। তো এই যে ব্যালকনিটার দশা, এই যে ওখান থেকে একটা গাছ ওখানে শুকিয়ে আছে, যেটাকে আমি বাইরে ডাস্টবিনে ফেলবো। তো আর কোনো প্ল্যান নেই আপাতত কোনো গাছ লাগানোর, এটা দিয়ে এখন চালিয়ে নেব। সামনে অনেক বড় প্ল্যানিং আছে সেই কারণে। বিকেলে চা বা কফি, আর সকালের ব্রেকফাস্টে তো টাইম হয় না রবিবার ছাড়া, বাট শনিবারটাও আমার হয় আর কি টাইম। তো নিয়ে বসে পড়েছি। তবে 10:30 বাজে, আর সুন্দর একটা weather. এই যে এখানে মোবাইল নিতে এসেছে, কি চাই নিয়ে যাও।
नो भाई।
স্নানে যাবো, তো ভাবলাম একটুখানি স্ক্রাবিংটা লাগিয়ে, ফেস স্ক্রাবিংটা লাগিয়ে দেন যাই। তো চলো এটাকে অ্যাপ্লাই করি। অনেকদিন থেকেই হিমালয়ের এই পিউরিফাইং নিম ডেলি স্ক্রাবিংটা ইউজ করছি, মানে আমি অনেকদিন মানে কন্টিনিউ করি না, ওই মাসে এক দুবার মনে পড়লে।
5-10 মিনিট রেখে মুখে একটু ড্রাই হলেই ব্যাস স্নানে যাব। অ্যান্ড একটু হালকা রাফ করে একটু হালকা প্রেশার দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে আমার face scrubbing. Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. চলো ব্লগটা তো স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতে থাকো একটা রঙিন blog, একটা রঙিন episode. So let get start the vlog. আজ আমার রান্না বান্না নেই, রান্না করছে ড্যাডা, বানাচ্ছে হচ্ছে খিচুড়ি। স্মেল ড্যাডা,
Nice smell.
Good smell. Pulao masala you put?
Pineapple.
Okay, খিচুড়িতে এখানে দিয়েছে কি কি? আচ্ছা, ফুলকপি, আলু, গাজর, ইয়েস, পটেটো, ক্যারট, কালিফ্লাওয়ার। হ্যাঁ, জাগেরে, I forget jaggery. হ্যাঁ হ্যাঁ, দাদা মসালা তৈয়ারি অলরেডি, বাদো না মসালা মিস্টোরি মাফুটা বাদো ওকে বাদো।
Bado, ye bado.
জিঞ্জার গার্লিক পেস্ট তৈয়ারি।
Tayari.
এই যে আমাদের ফ্রোজেন মটরশুঁটি থাকে, আর সারা বছর এখানে পাওয়া যায়। I think so এটা এখন সারা বছর সব জায়গায় পাওয়া যায়। এই মেয়েটা অনেক রান্নাবান্নাই শিখে গেছে। এই দেখো ডাল চাল সব ভিজিয়ে রেখেছে। এখানে কি কি ডাল আছে? ও বাবা, আবার কলাইয়ের ডাল নিয়েছে। দাদা, this dal also you take white you okay, হ্যাঁ টেস্টি, ওকে।
Dogo. Tasty. Mm.
আচ্ছা, কলাইয়ের ডাল আছে, মসুরির ডাল আছে, অ্যান্ড চানা ডাল, সাম্বার ডাল অলসো আমনা chana and white dal and ready dal।
Mm. Sambadaliam. Mm.
হ্যাঁ ওকে, অ্যান্ড চাল আছে এর মধ্যে, রাইস অলসো here.
Ah.
হ্যাঁ ডোকো।
Rice too.
এই যে স্নান করে এসেছি, আর আমার এই দেখো, এই যে হচ্ছে ফেস স্ক্রাবিং করার পর এই যে আমার এটা হচ্ছে, এই যে খুব ভালো কাজ দেয়। এটাই আমি বলতে চাইছি যে বেশ ভালো কাজ দেয়। যখনই তোমার মনে হচ্ছে যে তোমার স্কিনে ডাস্টের বাসা বসেছে, একটু ট্যান পড়েছে, তো শুধু আমি বলবো না যে হিমালয়ের এই স্ক্রাবিংটা, যে কোনো স্ক্রাবিং যেটা তোমরা ঘরোয়া যেগুলো থাকে আর কি, বেসন হয়ে গেল, অনেক কিছু থাকে ঘরোয়া, কফি টফি, সেগুলো ছাড়াও যদি তোমাদের এরকম কোনো প্রোডাক্ট থাকে যে ফাটাফাট একটু স্ক্রাবিং করে নিলে আমার মনে হয় যে এরকম একটা ফেস পাওয়া যেতে পারে, I think so. যাই হোক, আমি তো এটা অনেক দিন ধরেই ইউজ করছি, বেশ ভালো লাগে আমার। যেহেতু আমি হিমালয়ের ফেস ওয়াশ ইউজ করি, তো সেই কারণে এই স্ক্রাবিংটা আমার বেশ ভালো লাগে। তো যদি তোমরা কেউ ট্রাই করতে চাও একবার ট্রাই করে দেখতে পারো, যে সাদা সাত মানে ট্যান রিমুভ হয়ে যায়, সাথে মনে হয় যেন একটা ফ্রেশনেস একটা ফিল হয়, যে হ্যাঁ মানে একটু ফেসিয়াল টেশিয়াল একটু মাসাজ কিছু একটা করে নিলাম। আমি শুধু একটু রাব করলাম 2-3 মিনিট মাসাজ করে দেন ধুয়ে নিলাম জল দিয়ে, বাস নর্মালি। দেখো এনাদেরকে একটু ফ্রিডম দেওয়া যাক। চলো তোমরা সুন্দর করে বাইরে বেরো আর সুন্দর করে বসে থাকবে, ঘর ঘুরবে না, তাহলেই হবে। চলো চলে এসো, চলে এসো। 1 2 3 4 start. Yes, very good, good bye. তোমাদেরকে আমি প্রাইজ দেবো। ভেরি গুড। ঘুরলে হবে না, ঘুরলে চলবে না, সুন্দর করে ওখানে, হ্যাঁ সুন্দর করে বসে থাকো। কত ফ্রিডম পেলো বাবু, বুঝলি? তোর মতো ফ্রিডম পেলো বাবু। যখন তুই পড়া থেকে পড়াশোনা হয়ে যায়, যখন তুই একটু দীর্ঘ নিঃশ্বাস ছাড়িস, ঠিক ওরা ওরকম একটু ফ্রিডম পেলো। দাদা today smell oh
Hmm.
very good smell, maybe bear rice, you know.
Rice.
হ্যাঁ বেয়ার রাইস, গরম গরম মশলা তৈয়ারি,
Garam masala bado gula powder blend tayari.
হ্যাঁ তৈয়ারি, হ্যাঁ maybe bear rice is good smell today. Zuri cooking, open open. কত বড় বসিয়েছে এইটুকুনি। এই যে খিচুড়ি, why you put here, why not put আপা?
Down.
ওকে ওকে, খিচুড়ি এখন ফুটছে, কভার। ড্যাডা তো রান্না করছেই, আমার তো এমনিতেই কাজ নেই, আজকে স্যাটারডে, আমার ঘরে থাকা, আর ঘরে থাকা যদি ও আসে তাহলে তোমার কোনো কাজ নেই। যতটুকু আমার কাজ থাকে নিজস্বগুলো গুছিয়ে তারপরে তো আমার ফ্রি টাইম, আর ফ্রি টাইমে সব থেকে যেটা বেশি দরকার সেলফ কেয়ার, প্যাম্পার, নিজেকে সাজানো, তো সেটাই করব। যেহেতু একটু স্ক্রাবিং করা হয়ে গেছে, শাওয়ার নিয়ে নিয়েছি, রান্না চলছে, এবার চলো একটু নেল পেন্ট লাগিয়ে ফেলি। একটু বলি এই নেল পেন্টের কথা। খুব আশা করে 6000 সিলিং দিয়ে এই নেল পেন্টটা আমি হোম সিটি থেকে নিয়েছিলাম। বাড়িতে এসে যখন এটাকে আমি লাগালাম, ব্যাপারটা কি হলো একদম উল্টে। কেন বলছি ব্যাপারটা একদম উল্টে গেল, এইটাকে লাগানোর পর বুঝতে পারলাম যে এটা তো হচ্ছে ওই যে নেল এক্সটেনশন বা জেল নেল যারা করে তাদের জন্য, এটা আমাদের নর্মালি জন্য নয়। কারণ এটা লাগানোর পর ওই মেশিনে দিয়ে হাতটাকে শোকাতে হবে, নইলে এই নেল পেন্ট শুকবে না। তো ব্যাস এটা এমনি তবে থেকেই পড়ে আছে, কখনো আবার যদি নেল এক্সটেনশন বা জেল নেল করাতে যাই তখনই কাজে আসবে, নইলে এটা ঘরেই পড়ে থাকার। তো এটা সেদিনকে এটা কিনে নিয়ে এসেছি, আর একটা ব্ল্যাক কিনে নিয়ে এসেছি যেটা আমি অলরেডি পরে আছি, একটু একটু রিমুভ হয়ে গেছে। তো চলো এটাকে এখন ট্রাই করি। দেন এর সাথে এই যে নেল রিমুভার,
Calculating Caesarea example imaginary or synthesis.
এই যে নেল paint, কালারটা বেশ সুন্দর and done. Full smell দাদা টুডে খিচুড়ি।
Then full cooking, no tension cooking.
হ্যাঁ today you good cooking masala khichdi. হ্যাঁ
No maji chicken.
হ্যাঁ পারফেক্ট টুডে দাদা, perfect khichuri and papad roasted ready.
আদেশ আমার খিচুড়ির সাথে সালাদ, এটা হচ্ছে আমার খাবার কম্বিনেশন। লোকে ডিম ভাজা, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা যদিও বা আছে, বেগুন ভাজা আর আচার, এই চাটনি সব খায়, আমি একটু স্যালাড খাই। বাইরে আজকে বেশ রোদ, আর এই যে সাথে এই এখন 6টার মতন বাজছে, গরমা গরম কফি নিয়ে বসে পড়েছি। একটু টাইম নিয়ে কফিটা ফিনিশ করে তারপর রেডি হব, কারণ আজকে আমাদের ডিনারে প্ল্যান আছে সবার। এই যে আজকে আমার এটা makeup লুক, চুলটা এমন করে বেঁধেছি আর ম্যাচিং করে একটা ব্যাগ নিয়েছি, যেটা অনেকের পরিচিত পুরোনো একটা ব্যাগ। আর এই যে এই ট্রাউজারটা পরেছি। সো চলো আমরা এবার বেরোবো। হচ্ছে আমার মিররের সামনের দশাটা ঠিক এরকম, যেটা এখন আর গোছাবো না, এরপরে এসে গোছাবো। সো চলো টাটা। বাবু তুই গাড়ি স্টার্ট করেছিস? শোনা, এই প্রথমবার আমান গাড়ি স্টার্ট করেছে সোনা। হ্যাঁ
ওকে আমি একদিন শিখিয়ে রেখেছিলাম না, ওটা ভালো জিনিস যে শিখে রাখা ভালো।
শিখে গেছিস বাবু? Thank you so much. চলো আমরা পৌঁছে গেছি আমাদের ডিনার স্পটে, গোল্ডেন টিউলিপ। চলো অনেকদিন বাদে আবার এই হোটেলটাতে। সবকিছু একই রকম হয়েছে, শুধু আমরাই বদলে গেছি। পৌঁছে গেছি, বাট কথা মনে হয় বলা যাবে না, কারণ এত গান চলছে আমি শুনতে পাচ্ছি, যেটা হয়তো এখনো পর্যন্ত ক্যামেরা পর্যন্ত আসেনি, মানে এখনো ক্যামেরা পর্যন্ত আসেনি। ফটো সেশন চলছে, ফটো সেশন। তোমার গ্যাং চলে এসছে, ওই যে তিনটে বাচ্চা, তোমার গ্যাং চলে এসছে, চলে যাও তুমি। দেখছু সৌরিক ফ্র্যাঙ্ক, কেমন আছো তোমরা?
Good evening aunty.
Good evening বাবু, কেমন আছো?
ঠিক আছে।
চলো বাবু, হাই হাই বাবু, কেমন আছো?
राइट हैंडशेक, इसमें फ्रेंडशिप मैं दिखा देता हूँ।
ওরে বাপরে,
एक बार उसमें को बोलता है जेंटल हैंडशेक।
ওরা হ্যান্ডশেক কি করবো, ওরা তো হাসতে হাসতে লুটোপুটি। উলফ মুন কত সুন্দর লাগছে এখানে।
চারটা নিয়েছো চাঁদ?
হ্যাঁ নিয়েছি, আস্তে আস্তে নিয়েছি।
চারটা চাঁদ এখানে আছে।
এই তোমাদের দেখা যাচ্ছে না, এদিকে আসো। কে কেমন সেজেছি দেখ।
তো নাই, একটা ক্যামেরার পিছনে তোমরা দুজনে এই আর কি ছাপ।
হ্যাঁ এই তো এই কে কেমন সেজেছো গো?
আজকে নর্মাল গো, নর্মাল ক্যাজুয়াল ক্যাজুয়াল সব।
না সুন্দর, সিম্পল বাট এলিগেন্ট।
হ্যাঁ বলতেই পারো। আজকে রিল্যাক্স করার মন।
চুগলি করে এইটাকে ফার্স্টে দেবো।
কি পার্শিয়ালিটি এই মেয়ে মেয়ে ছেলেদের।
হ্যাঁ আসছে না ভালো, এইখানটাতে আসছে না।
দেখো তাড়াতাড়ি। আরো
এ পূর্ণিমা কি পড়াশোনা করছো?
A for apple, B for ball. A for apple, B for dash. C for cat, D for dog. F for dash.
একটু এটা একটু অন্য ভাষায় বলো না, না এটা একটু অন্য ভাষায় বলো তোমরা।
F for dash dash.
দীপিকা বলো দেখি। এ ফর অন্য কিছু বলো, বলো বলো।
F for
এ ফর কি বলো?
F for A for appa.
A for বলো, হ্যাঁ অন্য কিছু বলো।
এ ফর তো আপেল জানি আমি। F for
A for বলো দাদা, অন্য কিছু বলো না একটু।
আমার বর ওইটা পারে। A for apple, B for বড় আপেল, সি ফর
ওটাই বলবে।
হ্যাঁ ওইটা না, একটু অন্য কিছু বলো না, অন্য ভাষায়, একটু ভদ্র, বেশি ভদ্র ভাষায় বলো। হ্যাঁ
ওরা লাস্ট বেঞ্চের ছাত্র গো, লাস্ট বেঞ্চের ছাত্র
অ্যানাকোন্ডা।
লাস্ট বেঞ্চের।
কিছু পাচ্ছে না।
কেন তোমরা পেরে গেছো?
এ বলতে পারিনি বলছে, অ্যানাকোন্ডা বলছে, অ্যানাকোন্ডা বলছে।
লাস্ট বেঞ্চে বললাম।
আচ্ছা আমি সাইদিকে জিজ্ঞেস করি F for, Sairi F for বলবে, সাইরি এফ ফর বলছে দাদা।
A for R
A B for কি পূর্ণিমা?
বল।
বড়
এই সি ফর কি? সি
ছোট ছোট।
না, একটু এই সাইডে অন্য ভাষায় বলো, সি ফর কি?
ডি ফর বলো, ডি ফর বলো।
ডি ফর কি? দুটো অনেক বলে চার বলতে হবে না মা। ওদের জায়গা আছে।
ওখানে দুটো দিয়েছে, এই তো দুটো দিয়েছে ওদের।
আচ্ছা
এই
ফেরত দিয়ে দাও।
এই গুটিয়ে নাও, খেলনা গুটিয়ে নাও, খাওয়াতে মন দাও এবার সবাই।
এবার তোরা আবার খেলনা গোটা।
পিৎজা এসছে, চলো পিৎজা পিৎজা। ধাক্কা ধাক্কা পুচকু, ধাক্কা ধাক্কা। এই চলো।
তোমারও বাড়ি কোথাও যাবে না,
কোথায় নিচ্ছ তোমরা? এই নাস্তায় নিচ্ছ?
ওরা
কোথাও যাবে না আমি বললাম তো।
শোনা শোনা, ওটা বুকুকে
কি
তোমরা কি নাস্তায় নেবে?
খাওয়াতে বলেছি।
নাস্তায় নেবে? ওরটাই নেবে?
আছে মনে হচ্ছে নাকি?
না পেঁয়াজ আছে শুধু, আলু সেদ্ধতে পেঁয়াজ আছে।
নিয়ে এই পাশে কাট করে আমি বেরিয়ে গেলাম।
ডালটা ভালো লাগছে দেখতে, রাইসের কোয়ান্টিটি এরকম।
দু চারজন ওই
এখানে চিকেন আছে, এখানে ফিশ আছে।
লাইনে নিয়ে
চিকেনটা ওইদিকে চলে গেছে। হ্যাঁ আরেকটা আসছে মনে হয়।
দিয়েছে দিয়েছে, লঙ্কা পেঁয়াজ দিয়েছে একদম ছোট্ট ছোট্ট একটু করে।
হ্যাঁ আর এখানে পুচকুর খাওয়া স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ
নুন দিয়েছে দেখো তো,
পূর্ণিমা আলু সেদ্ধ টেস্ট করছে। পূর্ণিমা কি ওটা? স্ম্যাশ দাদা আলু সেদ্ধ।
নুন দিয়েছে? নুন দিয়েছে? দেয়নি।
কিচ্ছু দেয়নি।
ঘরে তো ফিরেছি, এখনো makeup রিমুভ করিনি। makeup রিমুভ করব। প্রথমে এই যে জায়গাটা যে এরকম রয়েছে, এটাকে ধীরে ধীরে একটু একটু করে সুন্দর করে গুছিয়ে নিই। কালকের আশা আমি একদম করতে চাইছি না যে কালকে হবে কি হবে না, আমি জানি না। কালকে যেহেতু সানডে, সানডে আমাদের একটু লেট করে ওঠা হয়, বাকি দিনগুলো যেহেতু একটু তাড়াতাড়ি উঠি সেই কারণে। সেইগুলো ফার্স্টটা ফার্স্টটা একদম এগুলোকে একটু অ্যারেঞ্জ করে নিই, বুঝেছো? মোটামুটি এখানটা অ্যারেঞ্জ হয়ে গেছে। আর এই যে একটা হোয়াইট টিস্যু নিয়ে নিয়েছি, এবার ক্লিন করবো ফেস, মানে makeup টাকে রিমুভ করতে হবে। makeup করার পর সুন্দর যদি makeup টা হয় না, তারপরে রিমুভ করতে এত খারাপ লাগে, মনে হয় যেন এরমভাবে শুয়ে পড়ি। তুমি গা ধুয়েছো সোনা?
আমি সবসময় গা ধুই।
বাবা, আজকে তো আমার মাস্কারা তুলতে কষ্ট হবে, কারণ অনেক ভোরে ভোরে মাস্কারা লাগিয়েছি আজকে আমি।
ফ্রিতে পেয়েছিলে?
কেন ফ্রিতে পাবো?
না তাহলে।
নিজের উপার্জনের টাকা দিয়ে কেনা, কেন ফ্রিতে পাবো?